আজকের গল্প বেশ্যার মুখোমুখি পর্ব এক। অফিস থেকে আজ একটু তাড়াহুড়ো করেই বেরোলো সাগ্নিক। সচরাচর সে অফিস থেকে লেট করেই বেরোয়, কারণ বাড়িতে তো কেউই নেই, কার সাথে গিয়ে গল্প করবে, আড্ডা দেবে। তাই বেশিরভাগ সময়টা সাগ্নিক অফিসেই কাটায়। কিন্তু বেশ কয়েকদিন ধরে অফিসের কাজে ভীষণই চাপ যাচ্ছে সাগ্নিকের ওপর দিয়ে। তাই আজ একটু এনজয় করবে বলে তাড়াতাড়ি অফিস থেকে বেরোলো সে। অফিস থেকে বেরিয়ে কিছুটা রাস্তা গাড়ি চালিয়ে আসার পর সাগ্নিকের ভীষণই মাথা যন্ত্রণা শুরু হয়ে গেল। আর তাই সে চা খাবে বলে একটি চায়ের দোকানে গাড়িটা সাইড করলো। কিন্তু গাড়ি থেকে নেমে চোখ আটকে গেল সাগ্নিকের। তার পা যেন সরছিল না। সে থমকে দাঁড়িয়ে রইল এবং অবাক হয়ে তাকিয়ে রইল চায়ের দোকানের দিকে। কিন্তু সাগ্নিক কি এমন দেখল? কিছুক্ষণ থমকে দাঁড়িয়ে থাকার পর সাগ্নিক লক্ষ্য করল চায়ের দোকানের লোকটাও বড় বড় চোখ করে সাগ্নিকের দিকেই তাকিয়ে আছে। ব্যাপারটা হালকা করার জন্য সাগ্নিক এগিয়ে গেল চায়ের দোকানের লোকটার দিকে এবং গিয়ে এক প্যাকেট সিগারেট কিনে নিল। সিগারেট কেনা হয়ে গেলে সাগ্নিক আবারও হাঁ করে কিছু একটা দেখছিল এবং আবারও কিছুক্ষণের জন্য থমকে দাঁড়িয়ে গেল। কিছুক্ষণ বাদে এক কাপ চা নিয়ে আর একটা সিগারেটের টান দিতে দিতে সাগ্নিক চলে গেল চায়ের দোকানের সাইডে এবং বেশ কিছুক্ষণ সেখানেই দাঁড়িয়ে রইল এবং সেই একই দিকে হাঁ করে তাকিয়ে রইল। সাগ্নিক অনেকক্ষণ ধরে চায়ের দোকানে দাঁড়িয়ে এটা লক্ষ্য করে যে কিছুক্ষণ বাদে বাদে দুটো একটা লোক আসে এবং একই দিকে তাকিয়ে থাকে। চায়ের পর চা এবং সিগারেটের পর সিগারেট ধরিয়ে টানতে টানতে কখন যে ছটা থেকে রাত দশটা বেজে গেছে তা সাগ্নিক খেয়ালও করেনি। তখনও সে সেই চায়ের দোকানেই দাঁড়িয়েছিল। রাত ভালোই হওয়াতে দোকানদার সাগ্নিকের কাছে এসে বলল, দাদাবাবু, আপনি কি এখনও এখানে দাঁড়িয়ে থাকবেন? আসলে আমি দোকানটা বন্ধ করব, রাত দশটা বেজে গেছে। কথাটা বলেই খ্যাক খ্যাক করে হাসতে থাকে দোকানদার। সাগ্নিক কিছুটা অন্যমনস্ক হয়েই সিগারেটে টান দিচ্ছিল এবং দোকানদারের কথাতে তার হুঁশ ফিরল, কিছুটা বিরক্তও হলো।
এবং দেখলো সত্যিই রাত দশটা বেজে গেছে। তড়িঘড়ি হাত থেকে সিগারেটটা ফেলে দিয়ে কোনো মতে চায়ের দামটা মিটিয়ে সাগ্নিক তাড়াতাড়ি করে গাড়ি চালিয়ে ফ্ল্যাটে চলে গেল। কিন্তু সারা রাত সাগ্নিক দুই চোখের পাতা এক করতে পারল না। শুধু একই চিন্তা মাথায় ঘুরতে থাকে তার। রাত যখন প্রায় দুটো বাজে তখন হঠাৎই কলির ফোন আসে সাগ্নিকের ফোনে। কলির ফোনটা সাগ্নিক রিসিভ করা মাত্রই ওই পাশ থেকে কলি চিৎকার করে উঠল, কিরে ঢ্যামনা, এতক্ষণ ফোনটা ধরিসনি কেন? কার সাথে মাগিবাজি করছিলিস? আজ তোর আমাদের বাড়িতে আসার কথা ছিল বাবার সাথে আমাদের বিয়ের ব্যাপারে কথা বলতে, আর সেটা বেমালুম ভুলে গেছিস তুই। আর এটা শোনা মাত্রই একটা বড় দীর্ঘশ্বাস ফেলে ফোনটা কেটে দিল সাগ্নিক। আর তারপর সাগ্নিক কল হিস্ট্রি চেক করে দেখে যে কলি তাকে প্রায় কুড়ি বার ফোন করেছে, কিন্তু সে ফোনটা রিসিভ করতে পারেনি, কারণ সে চায়ের দোকানে দাঁড়িয়েছিল। প্রত্যেক দিন ফোনে এরকম গালিগালাজ করা কলির একটা নিত্যদিনের কাজ। আর এটা শুনতে শুনতে সাগ্নিক জাস্ট টায়ার্ড হয়ে গেছে। কলির ফোনটা কেটে দেওয়ার পরও কলি প্রায় দশ থেকে বারো বার ধরে ফোন করেই যায়, কিন্তু সাগ্নিক কিছুতেই ফোনটা তোলে না। কারণ সাগ্নিক জানতো ফোনটা তুললে আবারও কলি তাকে গালিগালাজ করবে। কলি হলো সাগ্নিকের ছোটবেলার বান্ধবী, যার সাথে সাগ্নিকের বিয়ে ঠিক হয়েছে। সাগ্নিক আর কলি একই সাথে পড়াশোনা করত এবং তারা ছোটবেলা থেকে একই সাথে বড় হয়ে উঠেছে। আর সেই ছোটবেলা থেকেই কলি আর সাগ্নিক দুজন দুজনকে খুবই ভালোবাসে। সেই ছোটবেলাতেই সাগ্নিক কলিকে কথা দিয়েছিল যে বড় হয়ে পড়াশোনা করে জীবনে প্রতিষ্ঠিত হয়ে কলিকেই তার জীবন সঙ্গিনী করতে চায় সে। আর কলিও কথা দিয়েছিল যে সে সাগ্নিককে ছেড়ে কোনোদিনও কোথাও যাবে না। ছোটবেলা থেকেই পড়াশোনাতে ভীষণই মেধাবী ছিল সাগ্নিক, কিন্তু ছোটবেলাতেই সে তার মাকে হারায় এবং কিছু বড় হতে তার বাবাকেও সে হারিয়ে ফেলে। তাই কলিকে আঁকড়ে ধরে জীবনে বেঁচে থাকতে চেয়েছিল সে। কিন্তু দিনের পর দিন কলির এই বাজে ব্যবহার এবং মুখের ওই খারাপ ভাষা কিছুতেই সাগ্নিক মেনে নিতে পারে না। আর ঠিক সেই কারণেই কলির থেকে সাগ্নিকের একটা অদৃশ্য দূরত্ব তৈরি হয়। আর তাই সাগ্নিক আজকে ঠিক করেছিল অফিস থেকে তাড়াতাড়ি করে বেরিয়ে অন্য একটি মেয়েকে ফ্ল্যাটে নিয়ে গিয়ে তার সাথেই রাত কাটাবে এবং তার সাথেই রাতটা এনজয় করবে। কলির বাজে ব্যবহার থেকে বাঁচতে মাঝে মাঝেই সাগ্নিক এই কাজটি করে থাকে। সব কিছুই ঠিকঠাক চলছিল। ছন্দপতন হলো রাস্তায় চায়ের দোকানে সেই জিনিসটা দেখার পর।
কিন্তু সাগ্নিক কি এমন দেখল? আজকের গল্পটি সাসপেন্স রেখে এখানেই সমাপ্ত করা হলো। পরবর্তী পর্ব দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই ফলো করে ভিডিওর পাশে থাকুন, আর অবশ্যই একটি লাইক দিতে একদমই ভুলবেন না। ধন্যবাদ।